বেহাল রাস্তা সারাই না হলে ভোট বয়কটের ডাক দিলেন এলাকার বাসিন্দারা। দিনহাটা 1 নম্বর ব্লকের মাতারহাট গ্রাম পঞ্চায়েতের পাখিহাগা ব্রহ্মোত্তর চাউলের গুঠি 6-এর 137 নম্বর বুথের বেশ কয়েকটি জায়গায় ভোট বয়কটের ডাক দিয়ে পোস্টার লাগিয়েছে এলাকার বাসিন্দারা। সেই পোস্টার উল্লেখ রয়েছে, রোড দাও ভোট নাও, আগে রোড পরে ভোট। এই এলাকায় পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, বছরের পর বছর ধরে বেহাল এলাকার রাস্তা, বর্ষার সময় সেই রাস্তা দিয়ে চলাচল অযোগ্য হয়ে পড়ে। রাস্তা বেহাল থাকার কারণে গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও সমস্যায় পড়তে হয়। সেই এলাকায় কোনো অ্যাম্বুলেন্সও ঢুকতে চায় না। শুধু তাই নয়, মাঝে মধ্যেই রাস্তায় দুর্ঘটনাও ঘটে এলাকার বাসিন্দারা জানিয়েছেন।
এটা কারা দিয়েছে?
এখানকার জনগণের।
কেন এই পোস্টটা দিলেন হঠাৎ করে?
ওই রাস্তার কাজ নাই।
কেন দিলেন পোস্টটা?
রাস্তা কাজ বন্ধ, রাস্তা নাই, ভালো নাই। চলা বহুদিন থেকে ওই এমএলএ যখন তখন থেকে আর রাস্তা দেবো রাস্তা দেবো, আমাকে ভোট দেন জিতেন তারপর রাস্তা দেবো।
কবে থেকে এরকম ভাবে রাস্তা আছে?
তো ওইটা করতে করতে আজকে 10 বছর পার হয়ে গেল, তো রাস্তা হয় না, কাঁচাই কেন
রাস্তা কি কাঁচাই আছে? আর বর্ষাকালে কি অসুবিধা হয়?
বর্ষাকালে তো চলাটাই মুশকিল।
কত কিলোমিটার, কতটা রাস্তা এরকম কাঁচা?
তাই আমার এদিকে সব রাস্তা এরকম, তাই বেশি সব থেকে ওই যে পাকা থাকি এই পাকা, তারপরে ওই যে বাচ্চা দোকানটা 1 কিলোমিটার।
কি এটা কারা দিয়েছে?
রাস্তাঘাট পঞ্চায়েত থেকে বলি, পঞ্চায়েত কয় কি ভোটটা দাও তারপরে করবো, পঞ্চায়েত করে না, যাইতে পারি না, পরে নিজে টাকা দিয়ে রাস্তাতে মাটি ফেলে দেই। দেওয়ার পরে যে হাঁটা করে নিচ্ছে, যে কত রাস্তায় গাড়ি যায়, টোটো যায়, যাইতে পারে না, আমরা নিজে ঠেলি দেই। যখন বর্ষা এসে যাওয়াই যায় না, মানে একবারে একদম একবারে ওই যে একটা পিটি পিটি একটা ইয়ে দিয়ে চলিয়ে যায়।
বর্ষা নেই, রাস্তা ভালো আছে, বর্ষা হলে রাস্তা
এখন ভালো দেখা যায়, এই পরে তো যাওয়াই যাবে না। পঞ্চায়েত যখন ভোট নেওয়া শেষ তখন তো কয় কি, তখন আর পাত্তা দেয় না কিছু। তো ওই জন্য এবার আমরা ভোট দিয়ে নই, রাস্তা আগে হবে তারপরে আমরা ভোট।
যাবৎ বামপন্থী থেকে তৃণমূল যে সরকার আসুক এই রাস্তাটি হয়নি, ঠিক আছে। আমাদের এখানে মোটামুটি 10,000 লোকের বাস। এখান থেকে ছাত্ররা দিনহাটা যায়, খুব কষ্ট করে যায়। তাছাড়া এখান থেকে পেশেন্ট যাওয়া বা ডেলিভারি তাদের নিয়ে খুবই কষ্টকর, মানে খুবই আমাদের দুর্ভোগ করতে হয়, ভুগতে হয়। এর কারণে আমরা চাচ্ছি যে রাস্তাটা যাতে তাড়াতাড়ি হয়, তাহলে এখানকার যত গ্রামবাসী আছে তারা উপকৃত হবে। কারণ চারিদিকে তো রাস্তাঘাট হচ্ছে, কিন্তু এখানেই শুধু বঞ্চিত, আমরাই শুধু বঞ্চিত, এই রাস্তাটা কিছুই হচ্ছে না। মানে এখানে হচ্ছে কিন্তু আরও কি কাজ হবে না এটা আমরা জানি না। মোটামুটি 30 বছর যাবত।
আমাদের এখানে তো কোনোদিন রাস্তা হয়নি স্বাধীনতা।
এবার কি করবেন?
আমরা চাচ্ছি যে এবার যদি রাস্তা না হয় আমরা ভোট বয়কট করবো, কারণ আমরা কাউকে সাপোর্ট করবো না। আমাদের যে দাবি দাবা, রাস্তা যত দ্রুত হবে তাহলে আমরা ভোট করবো, তাহলে আমরা এবার ভোট বয়কট করবো।
এতদিন থেকে রাস্তাঘাট এরকম আপনি প্রশাসনকে জানিয়েছেন?
আমরা এখানকার যারা আছে আর কি প্রশাসনিক বিভাগে, তাদের তো নখদর্পণে আসা উচিত। চারিদিকে যেভাবে রাস্তাঘাট হচ্ছে, কিন্তু তাদের তো কোনো ভূক্ষেপ নেই এখানে। আমরা এবার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি যাতে এটা কোনো বিডিও অফিস কিংবা ডিএম এর কাছে পৌঁছায়, দ্রুত তারা এই পদক্ষেপ নেয়। এই কারণে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি।
একটা কথা হয়নি, কি বলবো, রাস্তার কাজ কি হয়নি?
দেখুন, মাঠে বিগত দিনে হয়েছে যথেষ্ট উন্নয়নের কাজ হয়েছে, কিন্তু বর্তমানে কয়েকটি রাস্তা আমাদের খারাপ আছে, সেটার প্রপোজাল আমরা পাঠিয়েছি এবং অ্যাপ্রুভও হয়েছে। বর্ষার জন্য কাজটা চালু করতে পারছি না। বর্ষার পরে একটা রাস্তা কাজ আমাদের চালু হচ্ছে, তার মধ্যে পশ্চিমতলা থেকে একদম হিতের বাজার যে রাস্তা আছে সেটাও আছে, আর আমরা জানি লক্ষ্মীর বাজার যে রাস্তা সেটাও শুরু হয়ে গেছে, মাথার রাস্তাটা যেটা আছে কিছুদিন আগে হলো, বাকি রাস্তাটা হয়েছে, বাকি রাস্তা যে কয়েকটা আছে সেগুলো কাজ পূজার বছরই হয়ে যাবে।
অনেকে ওখানে কি এবার ভোট বয়কট করবে বলে একটা।